সালামু আলাইকুম, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি মাবরূর মাহমুদ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের ভিডিওতে। আমাদের আজকের ভিডিও শিরোনাম প্রশাসনে দুর্নীতি দমনের ফর্মুলা। আমরা দুর্নীতি নিয়ে এর আগেও আরও দুটি ভিডিও প্রচার করেছি, তাই আজকে যারা আমাদের এই ভিডিওটি প্রথম দেখছেন তাদেরকে বিনীত অনুরোধ জানাচ্ছি আপনারা আগের দুটি ভিডিও দেখে নিন। আমরা আমাদের আগের ভিডিওতে বলেছিলাম আমেরিকান অর্থনীতিবিদ ডক্টর রবার্ট ক্লিটগার্ড দুর্নীতির কারণ অনুসন্ধান করতে গিয়ে একটি সমীকরণ দিয়েছেন, যেখানে তিনি বলেছেন ক্ষমতা এবং জবাবদিহিতার মধ্যে ব্যবধানই হলো দুর্নীতি। এবং এছাড়াও আরও একটি সমীকরণ রয়েছে যেখানে বলা হয়েছে প্রয়োজনের দুর্নীতি এবং লোভের দুর্নীতির সমষ্টি হলো মোট দুর্নীতি। দুই হাজার পাঁচ সালে আমার সুযোগ হয়েছিল দুর্নীতি নিয়ে একটি গবেষণা করার। সেই গবেষণাটির শিরোনাম ছিল corruption in civil administration causes and cures, এবং আমার এই পেপারটি প্রকাশিত হয়েছিল ব্রিটেনের ইমেরাল্ড পাবলিকেশনস থেকে হিউম্যানমিক্স জার্নালে। আমি সেই জার্নাল পেপারে আমি ব্যাখ্যা করেছিলাম দুর্নীতির কারণের আদ্যপান্ত, এবং আমি এই দুটি সমীকরণের বাইরে তৃতীয় একটি সমীকরণ উপস্থাপন করেছিলাম। সেই সমীকরণের বিস্তারিত বলার আগে আমরা আবারও দেখে নিই ডক্টর রবার্ট ক্লিটগার্ড দুর্নীতির কারণ অনুসন্ধান করতে গিয়ে কি বলেছেন। আমরা ডক্টর রবার্ট ক্লিটগার্ডের সমীকরণটি একটি স্লাইডের মাধ্যমে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একদিকে রয়েছে জবাবদিহিতার ধূসর বার এবং অপরদিকে রয়েছে ক্ষমতার কালো বার, এবং এই দুটি বারের মধ্যে যে ব্যবধান সেটাই হলো দুর্নীতি। অর্থাৎ কোনো একটি ডিপার্টমেন্টের দুর্নীতি কমাতে হলে সেই ডিপার্টমেন্টের জবাবদিহিতা আমাদেরকে বাড়াতে হবে। কিন্তু আমি আপনাদেরকে যদি প্রশ্ন করি, কোন একটি ডিপার্টমেন্টের জবাবদিহিতা বাড়ালেই কি সেই ডিপার্টমেন্টের দুর্নীতি কমে যাবে? না, কমবে না। কারণ সেই ডিপার্টমেন্টের কর্মকর্তাদের বেতন ভাতা যদি কম থাকে তাহলে সেই কর্মকর্তারা জবাবদিহিতাকে এড়িয়ে যে কোনো উপায়ে তারা দুর্নীতি করার চেষ্টা করবেন, কারণ তাদের দুর্নীতির প্রয়োজন রয়েছে। তাই দুর্নীতির যে কোনো সমীকরণে ক্ষমতা এবং জবাবদিহিতার পাশাপাশি বেতন ভাতাও অন্তর্ভুক্ত থাকতে হবে। সেটা যদি না থাকে তাহলে দুর্নীতির সকল কারণ আমরা বিবেচনায় আনব না। আমি এই বেতন ভাতার ফ্যাক্টরটি বিবেচনায় নিয়ে একটি তৃতীয় সমীকরণ উপস্থাপন করেছিলাম আমার জার্নালে, যেটা আমি এখন দেখাচ্ছি একটি স্লাইডের মাধ্যমে। এই স্লাইডে আপনারা দেখতে পাচ্ছেন আগের মতোই ক্ষমতা এবং জবাবদিহিতার দুটি বার রয়েছে, কিন্তু তার পাশাপাশি বেতন ভাতার আরও একটি বার আমি যোগ করেছি। এখানে দেখা যাচ্ছে কর্মকর্তাদের বেতন ভাতা যদি ন্যায্য বেতন ভাতার চেয়ে কম হয় তাহলে সেই কর্মকর্তারা প্রয়োজনের দুর্নীতিতে জড়িত হয়ে পড়বেন। তারা চেষ্টা করবেন তাদের ন্যায্য বেতন ভাতা যতক্ষণ পর্যন্ত না পূরণ হয় ততক্ষণ পর্যন্ত প্রয়োজনীয় দুর্নীতি চালিয়ে যেতে।
তবে ন্যায্য বেতন ভাতা নিশ্চিত হলেও যদি ক্ষমতা বেশি থাকে তাহলে এই কর্মকর্তারা লোভের দুর্নীতিতে জড়িয়ে পড়বেন, ফলে তারা দুর্নীতি চালিয়ে যাবেন। আবার অন্যদিকে আগের মতোই জবাবদিহিতা যদি কম থাকে এবং ক্ষমতা যদি বেশি থাকে তাহলে লোভের দুর্নীতির সৃষ্টি হবে। এটাই হলো আইএফডির প্রশাসনের দুর্নীতি দমনের ফর্মুলা, যার মূল সারমর্ম হচ্ছে সরকারি সকল বিভাগকে একই বেতন কাঠামোর মধ্যে রাখলে দুর্নীতি কমবে না। দুর্নীতি কমানোর জন্য সকল বিভাগকে ক্ষমতার ক্রম অনুযায়ী একে অপরের সাথে সাজাতে হবে এবং সেই ক্ষমতার ক্রম অনুযায়ী ভিন্ন ভিন্ন বেতন স্কেল এবং জবাবদিহিতার কাঠামো ঠিক করতে হবে। তাই যে ডিপার্টমেন্টের ক্ষমতা বেশি সেই ডিপার্টমেন্টের বেতন ভাতা এবং জবাবদিহিতাও বেশি হতে হবে এবং যে ডিপার্টমেন্টের ক্ষমতা কম সেই ডিপার্টমেন্টের বেতন ভাতা এবং জবাবদিহিতাও কম হতে হবে। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, প্রতিটি বিভাগের ক্ষমতার ক্রম আমরা কিভাবে নির্ধারণ করব? এই ক্ষমতা নির্ধারণ করার একটি সহজ ফর্মুলা রয়েছে। প্রত্যেকটি ডিপার্টমেন্টের কর্মকর্তারা যে পরিমাণ জনগোষ্ঠীর ওপরে তাদের ক্ষমতার ব্যবহার করতে পারেন সেই পরিমাণ জনগোষ্ঠীকে একটি ক্ষমতার পরিমাপক হিসাবে ধরে নেওয়া যায়। আমি খুব ছোট্ট একটি উদাহরণ দিচ্ছি। বাংলাদেশের সতেরো কোটি মানুষ আইন শৃঙ্খলা সেবার জন্য পুলিশের উপর নির্ভরশীল। তাই পুলিশের যে কোনো কর্মকর্তা সারা দেশের নাগরিকদের উপর তার ক্ষমতার ব্যবহার করতে পারেন, তাই পুলিশের ক্ষমতা সবচেয়ে বেশি। আবার আয়কর বিভাগের কর্মকর্তারা তাদের ক্ষমতার ব্যবহার করতে পারেন শুধুমাত্র আয়করদাতাদের উপরে, এবং এই আয়করদাতাদের মধ্যে রয়েছেন সাধারণ জনগণ এবং ব্যবসায়ীরা। তাই আয়কর বিভাগের কর্মকর্তাদের ক্ষমতা পুলিশের চেয়ে কম। আবার কাস্টমস বিভাগের কর্মকর্তারা তাদের ক্ষমতার ব্যবহার করতে পারেন শুধুমাত্র ব্যবসায়ীদের উপরে, যারা শুল্ক দেন এবং ভ্যাট এবং ট্যাক্স দেন, তাই তাদের ক্ষমতা আয়কর বিভাগের কর্মকর্তার চেয়েও আরও কম। অন্যদিকে ডাক বিভাগের কর্মকর্তাদের ক্ষমতা আরও কম, কারণ ডাক বিভাগের কর্মকর্তারা তাদের ক্ষমতার ব্যবহার কারোর উপরই করতে পারেন না, কারণ বাংলাদেশের জনগণ চিঠি পাঠানোর জন্য শুধুমাত্র ডাক বিভাগের উপরে নির্ভরশীল নয়, তারা এখন ইমেলের মাধ্যমে চিঠি পাঠাচ্ছে কিংবা কোনো একটি প্যাকেট পাঠাতে হলে তারা কুরিয়ারের মাধ্যমে পাঠাচ্ছে। তাই ডাক বিভাগের কর্মকর্তারা তাদের ক্ষমতার ব্যবহার কোথাও করতে পারেন না। আমি এই ক্ষমতার ক্রমটি একটি সার্কেলের মাধ্যমে দেখাচ্ছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ হচ্ছে ক্ষমতাধর ডিপার্টমেন্ট এবং তারা রয়েছে সবচেয়ে উপরে। তারপর রয়েছে আয়কর কর্মকর্তারা, তাদের ক্ষমতা পুলিশের চেয়ে কিছুটা কম, এবং এরপরে রয়েছেন কাস্টমসের কর্মকর্তারা, তাদের ক্ষমতা আয়কর বিভাগের চেয়ে আরও কম। সবচেয়ে ক্ষমতাহীন ডিপার্টমেন্ট হলো ডাক বিভাগ, তাদের ক্ষমতা একেবারেই কম। তাই আইএফডি প্রশাসনের দুর্নীতি দমনের ফর্মুলা অনুযায়ী যেহেতু পুলিশের ক্ষমতা সবচেয়ে বেশি, তাই পুলিশের বেতন ভাতা এবং জবাবদিহিতা সবচেয়ে বেশি হতে হবে। তারপর আয়কর বিভাগের বেতন ভাতা এবং জবাবদিহিতা, কিছু কম হতে হবে এবং এর চেয়ে কম হবে কাস্টমস বিভাগের বেতন ভাতা এবং জবাবদিহিতা। আপনারা এই বিষয়টি দেখতে পাচ্ছেন এই চার্টের মাধ্যমে। তবে এই ফর্মুলার একটি বড় দুর্বলতা হলো, এই ফর্মুলা অনুযায়ী শিক্ষকদের ক্ষমতা অনেক কম, তাই শিক্ষকদের বেতন ভাতা এবং জবাবদিহিতাও কম হতে হবে। কিন্তু আমরা যদি শিক্ষকদেরকে খুব অল্প বেতন দিই, তাহলে শিক্ষকতা পেশায় কেউ কোনো মেধাবী এগিয়ে আসবে না, ফলে শিক্ষকতা পেশা মর্যাদাপূর্ণ পেশা হিসেবে সমাজে প্রতিষ্ঠিত হবে না এবং এই কারণে দেশের অগ্রগতি বাধাপ্রাপ্ত হবে। তাই আমরা প্রস্তাব করছি শিক্ষকদের জন্য সম্পূর্ণ ভিন্ন একটি বেতন স্কেল নির্ধারণ করার, যার পরিমাণ হবে পুলিশের চেয়েও বেশি। আইএফডি প্রশাসনের দুর্নীতি দমনের ফর্মুলা আমরা প্রথম প্রকাশ করেছিলাম দুই হাজার নয় সালের তেরোই আগস্ট ideas for development থেকে প্রথম এক্সক্লুসিভ পেপারের মাধ্যমে। সেই পেপার প্রকাশের পর মাত্র তিন মাসের মাথায় তৎকালীন সরকার দুই হাজার নয় সালের বারোই ডিসেম্বর একটি নতুন জাতীয় পে স্কেল ঘোষণা করেছিল, যার মাধ্যমে আগের পে স্কেলের চেয়ে সকল পদে পঁয়ষট্টি পার্সেন্ট বেতন বাড়ানো হয়েছিল। দুই হাজার নয় সালের আগে শেষ বেতন স্কেলটি ঘোষণা করা হয়েছিল চার বছর আগে দুই হাজার পাঁচ সালে, এবং এর আগের বেতন স্কেলটি ঘোষণা করা হয়েছিল আট বছর আগে উনিশশো সাতানব্বই সালে। তাই অতি অল্প সময়ের মধ্যে মাত্র চার বছরের ব্যবধানে বাংলাদেশের সরকারি কর্মকর্তা কর্মচারীরা একটি নতুন বেতন স্কেল পেয়েছিলেন, যার মাধ্যমে সরকারি চাকরি মেধাবীদের জন্য আকর্ষণীয় চাকরিতে পরিণত হয়। তো আজকে এই পর্যন্তই। ইনশাআল্লাহ আমি আমাদের মডেলের বাকি বিস্তারিত সবকিছু বলবো আমাদের আগামী ভিডিওগুলোতে।